অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, "A person who never made a mistake never tried anything new." বন্ধুরা, এই জীবনে চলার পথে আমরা সবাই কিছু না কিছু ভুল করে থাকি। তাই জীবনে ভুল করাটা কোনো বড় অপরাধ নয়, কিন্তু সেই ভুল থেকে কোনো শিক্ষা না নেওয়া বা একই ভুল বারবার করতে থাকা, সেটা কিন্তু আপনার জীবনের সব থেকে বড় ভুল হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন 5টি ভুল সম্পর্কে বলতে চলেছি যা আপনি হয়তো কয়েক বছর ধরে করে চলেছেন এবং হয়তো বিগত দিনে অনেকবার আপনাকে সেই 5টি ভুল করার কারণে কোনো বড় সড় ক্ষতিরও সম্মুখীন হতে হয়েছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটির শেষে নিজেকে প্রমিস করুন যে 2025 সালে এই ভুলগুলি আপনি আর করবেন না। প্রথম ভুল, শুধুমাত্র স্কুল বা কলেজের পড়াশোনার ওপর ভরসা করে থাকা। আজকের জেনারেশন শুধুমাত্র স্কুল বা ইউনিভার্সিটির ডিগ্রির উপর ভরসা করে বসে থাকে। তাদের মাইন্ডসেট এমনভাবেই গড়ে তোলা হয় যে একবার তারা যদি কোনো টপ ইনস্টিটিউটে পড়ার সুযোগ পেয়ে যায়, তারপর তাদের জীবনে আর তেমন কোনো কষ্ট থাকবে না, তাদের জীবনটি খুব স্মুথলি এবং খুব মজায় কাটতে থাকবে। কিন্তু বাস্তবে তেমনটা হয় না। আসলে এই জীবনের পড়াশোনাটা স্কুল বা ইউনিভার্সিটির ডিগ্রি শেষ হওয়ার পর শুরু হয়, যেখানে আপনি থিওরির থেকে প্র্যাকটিক্যাল বেশি শেখেন। এর মানে এটা না যে স্কুল বা কলেজ যাওয়াটাই বেকার, না, আমি শুধু বলতে চাইছি যে বাস্তব দুনিয়াটা ওই ক্লাসরুমের চার দেওয়ালের থেকে অনেকটাই আলাদা। বাস্তবে সেই সমস্ত মানুষ সফল হয় না যারা একবার কিছু শেখে, বরং সেই সমস্ত মানুষ সফল হয় যারা প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে থাকে, যারা প্রতিদিন নিজেকে আপগ্রেড করতে থাকে। Bill Gates, Elon Musk, Aamir Khan, Gautam Adani, Anand Mahindra, এরা আজও কিছু না কিছু নতুন শিখতে থাকেন। এনারা আজও নতুন নতুন বই পড়তে থাকেন, জ্ঞান অর্জন করতে থাকেন। আপনিও আজ নিজেকে প্রমিস করুন যে 2025-এ আপনিও খুব পড়াশোনা করবেন, 2025-এ আপনিও নতুন কিছু স্কিল শিখবেন, আর 2025-এ আপনি নিজেকে নিজের বেস্ট ভার্সন হিসাবে তৈরি করবেন। দ্বিতীয় ভুল, সহজে হাল ছেড়ে দেওয়া। এখনকার জেনারেশন খুব সহজেই হাল ছেড়ে দেয়। মনে রাখবেন, যখন ট্যালেন্ট পর্যাপ্ত পরিশ্রম করে না, তখন পর্যাপ্ত পরিশ্রম ট্যালেন্টকে হার মানিয়ে দেয়। আপনি হয়তো প্রায়ই দেখে থাকেন যে আপনার আশেপাশে থাকা কিছু অ্যাভারেজ মানুষ, তারা তাদের জীবনে অনেক সফল হয়ে যাচ্ছে এবং আপনার নজরে কিছু ট্যালেন্টেড মানুষ, তারা প্রতিদিন অসফল হচ্ছে। তার প্রধান কারণ হলো সেই সমস্ত ট্যালেন্টেড মানুষ খুব তাড়াতাড়ি হার মেনে নিয়েছেন, কিন্তু সেই অ্যাভারেজ মানুষজন খুব তাড়াতাড়ি হার মানতে শেখেননি, তারা লড়াই করে গেছেন। আপনি এখন যে কাজটিই করছেন সেটি ছেড়ে দেওয়া একটি ভালো অপশন নাও হতে পারে। মনে রাখবেন, নদীর স্রোতের দিকে সাঁতার কাটা তেমন কোনো অসাধারণ ব্যাপার না, কিন্তু নদীর স্রোতের বিপরীতে সাঁতার কাটার জন্য প্রচুর সাহস আর ক্ষমতার দরকার হয়। 2025-এ আপনি যে কাজটি করতে চলেছেন সেই কাজটি যদি আপনার খুব কঠিন মনে হয়, তাহলে শর্টকাট খুঁজতে যাবেন না। যা করছেন তাতেই টিকে থাকুন, ধীরে ধীরে এগিয়ে যান, দেখবেন একদিন আপনি বাকিদের থেকে অনেক এগিয়ে গেছেন।
2025-এ নিজের ভেতরের সেই যোদ্ধাকে জাগিয়ে তোলার চেষ্টা করুন, যে অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েও হার মানেনি। তৃতীয় ভুল, রং ইনভেস্টমেন্ট। ঝাঁ চকচকে এই সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় সব কিছুই মনে হয় যেন সোনা। কাউকে শুধুমাত্র ধনী দেখে তার কথায় চোখ বন্ধ করে বিশ্বাস করা আর তার কথা মতো ইনভেস্ট করার থেকে বড় মূর্খতা আপনার জীবনে আর কিছুই হয় না। সোশ্যাল মিডিয়াতে এমন অনেক মানুষের স্টোরি আপনার সামনে আসে যারা affiliate marketing, stock market, YouTube, blogging এবং আরও অন্যান্য কাজ থেকে কোটি কোটি টাকা উপার্জন করেছেন বা এখনও করছেন, কিন্তু প্রপার রিসার্চ ছাড়া, কোনো নলেজ ছাড়া, নিজের কোনো স্কিল ছাড়া শুধুমাত্র তাদেরকে ফলো করে তাদের মতো একটি জীবন বা লাইফস্টাইল পাওয়ার আশায় সেই সমস্ত কাজ করতে যাওয়াটি কিন্তু ঠিক না। এখন তো কলার টিউনে পর্যন্ত সতর্কবার্তা শোনা যাচ্ছে। তাই প্রপার রিসার্চ ছাড়া কারোর উপর ভরসা করে এক পয়সাও ইনভেস্ট করবেন না।
के बाद तो बहुत पैसा करेंगे।
যখনই কেউ আপনাকে রাতারাতি টাকা কামানোর স্বপ্ন দেখাবে, তখনই জানবেন যে এ সমস্ত কিছু ফ্রড।
पर ये शहर छोड़ के निकल जाएंगे और मस्ती में ऐश करेंगे।
শর্টকাটের জায়গায় পরিশ্রম এবং সততার রাস্তা বেছে নিন। হয়তো আপনার কাছে টাকা একটু কম থাকবে, কিন্তু বিশ্বাস করুন আপনি রাত্রিবেলায় শান্তির ঘুম ঘুমোতে পারবেন।
पैसा ही पैसा होगा।
চতুর্থ ভুল, সব কিছু তৎক্ষণাৎ পরিবর্তন করতে চাওয়া। আমাদের একটি টেন্ডেন্সি হচ্ছে আমরা সব কিছু তৎক্ষণাৎ পরিবর্তন করতে চাই। এই কারণেই আমরা ডিপ্রেশন এবং অ্যাংজাইটির মতো রোগের শিকার হচ্ছি। আপনাকে বুঝতে হবে যে কোয়ালিটি সময় চায়। উদাহরণ হিসাবে আল্লু অর্জুনকেই দেখুন। আল্লু অর্জুনের পুষ্পা 2 সিনেমাটি এখনো পর্যন্ত যত টাকা কামিয়েছে ততটা হয়তো বিগত 21 বছরে আল্লু অর্জুনের সমস্ত সিনেমা মিলেও কামাতে পারেনি। আপনার কি মনে হয় এটা রাতারাতি হয়েছে? না, এটা রাতারাতি হয়নি। বিগত 21 বছরের আল্লু অর্জুনের সমস্ত সিনেমাগুলি আজকের এই পুষ্পা 2 এর বীজ বুনছিল। আপনার সমস্যা কি জানেন? নতুন বছর আসতে না আসতেই আপনি এনার্জিতে ভরে যান। আপনার মনে হয় যে এই বছর আমি নিজেকে পরিবর্তন করেই ছাড়ব, আর তার ঠিক 2 থেকে 3 সপ্তাহ পর, মানে জানুয়ারি মাসের সেকেন্ড বা থার্ড উইক পড়তে না পড়তেই আপনার সেই সমস্ত এনার্জি শেষ হয়ে যায় আর আপনি আবার নিজের সেই পুরনো লাইফস্টাইলে ফিরে যান। কোনো পরিবর্তন এক সপ্তাহ, 2 সপ্তাহ বা এক মাস 2 মাসের মধ্যে হয় না। এটি একটি অনেক লম্বা প্রসেস, যেটি কনসিস্টেন্সি এবং ডিসিপ্লিনের সাথে অ্যাচিভ করা সম্ভব। নিজের জীবন পরিবর্তন করা অনেক বছরের তপস্যার ফল, একদিনের নয়। আপনার 5 নম্বর ভুল হলো নিজের মা বাবাকে ভ্যালু না দেওয়া। হয়তো আপনি নিজের মা বাবার ভ্যালু বুঝতে পারছেন না বা বুঝেও বুঝতে চাইছেন না। আপনার মা বাবা আপনার বিরুদ্ধে নয়, তারা শুধু আপনাকে দুঃখী দেখতে চান না। হয়তো অনেকবার আপনার মা বাবা ভুল হতেই পারেন, কিন্তু তাদের ইন্টেনশন কখনো খারাপ হয় না। যখন সারা পৃথিবী আপনার বিরুদ্ধে চলে যায়, তখনও আপনি আপনার মা বাবার কাছে চোখের তারা হয়ে থাকেন। তাই আপনি জীবনে যতই উন্নতি করুন না কেন, নিজের মা বাবার অবদান কখনো ভুলবেন না।
এই চ্যানেলে এই ধরনের ভিডিও বানানোর পিছনে আমার একটিই উদ্দেশ্য, আমার যেটুকু নলেজ আছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করা, যাতে আপনারাও জীবনে অনেক সফল হতে পারেন, অনেক অনেক সুন্দরভাবে নিজের জীবনটিকে চালাতে পারেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে নিজের ভাই বা নিজের বন্ধু মনে করে ক্ষমা করবেন। আর যদি ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন, নিজের বন্ধুদের সাথে, নিজের পরিবারের লোকজনদের সাথে ভিডিওগুলি শেয়ার করুন। আর এরকমই আরও ভিডিওস দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।